অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, 2025 সালের চমৎকার কালেকশন দেখেন। অন্যান্যগুলোতে যে এগুলো শুধু প্রিন্ট থাকে, কিন্তু এটা হবে আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো। 2025 সালের মাথা নষ্ট করা ডিজাইন হবে এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন দেখেন, আগে ছিল শুধু প্রিন্টের, কিন্তু এখন গঙ্গায় যে দেখেন সিকোয়েন্সের কাজ করা হবে অল ওভার।
three piece দেখাবো। হ্যাঁ,
দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো একদম মাথা নষ্ট করা কালার দেখেন, পুরা বডিতে আপনার এই যে সিকোয়েন্সের কাজ করা হবে।
প্রচুর কালার পাইবেন।
বল প্রিন্টের অনেকগুলো থ্রি পিস দেখছেন দেখেন, এটা হচ্ছে ইউনিক ডিজাইন দেখেন, কালার এবং ডিজাইন দেখেন, এগুলো 2025 সালের সব ঈদ কালেকশন এগুলো দেখেন। এই যে পুরা বডিতে সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ হ্যাঁ, ঈদ কালেকশন একবারে।
সাবরির মধ্যে দেখেন একটা অসাধারণ কালেকশন দেখেন, এই যে কালার দেখেন, পুরা ফুল মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে। প্রত্যেকটা ডিজাইন এবং কাজগুলো দেখেন অসাধারণ গর্জিয়াস কাজ করা হবে দেখেন।
কালামকারীর মধ্যে দেখেন।
কালামকারীর মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এগুলো 2025 সালের সব নতুন ডিজাইন এগুলো না ভাই?
হ্যাঁ, 2025 সালে আপডেট কালার এটা।
দেখেন অনলাইন ভাইরাল কালামকারী ডিজাইন দেখেন, এগুলো অনলাইন একদম হিট ডিজাইন এগুলো একদম 2025 সালের হিট ডিজাইন এগুলো একদম, এগুলো সব কালামকারী না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব কালামকারী।
মাথা নষ্ট করা দেখেন ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে গঙ্গা কালামকারী, 100% সুতি হবে এগুলো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 100% সুতি। এটা হলো লোনের onepiece কালামকারীটা।
এই যে দেখেন লোনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে onepiece কালেকশন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো। এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে লোনের onepiece কালেকশন দেখেন, অসাধারণ কালার। এই যে দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অসাধারণ আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে গঙ্গা কালামকারী সিকোয়েন্সের কাজ প্লাস প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, আর গেছে twopiece.
দেখেন অসাধারণ কালেকশন দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, দেখেন এসি কটনের মধ্যে দেখেন আরেকটা অসাধারণ কালার দেখেন, এই যে গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা হবে পুরো বডিতে, নিচের প্যানেলে এবং গলাতে।
হ্যাঁ,
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এটা হচ্ছে গোলাপ ফুল ডিজাইনের মধ্যে দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ওড়না onepiece, twopiece এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না onepiece, twopiece এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
One piece, two piece, three piece ওড়না।
কাপড়ের জগতে মোটামুটি যত কালেকশন লাগে সব কালেকশন আমরা এখানে পাওয়া যাবে এবং সব পাইকারি রেট পাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে, সব পাইকারি রেট।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
Narsingdi Madhabdi bus stand, JB diamond tower দ্বিতীয় তলায়, বিসমিল্লাহ বস্ত্র বিতান।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
কলিজামা।
কলি জামা, এগুলো কি onepiece? এগুলো দেখেন অসাধারণ কালেকশন, এগুলো সিকোয়েন্সের কাজ করা হবে দেখেন, এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে এবং এগুলো হচ্ছে মিক্সিং কালার হবে এগুলো।
হ্যাঁ, onepiece.
আচ্ছা, এগুলো ফ্রি সাইজ হবে না ভাই?
হ্যাঁ, ফ্রি সাইজ, এটার মধ্যে আরো কালার আছে।
এই দেখেন আরেকটা দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে onepiece কালেকশন, এই যে সিকোয়েন্সের কাজ করা হবে, এগুলো এই যে বিভিন্ন কালার মিক্স আছে এগুলো।
হ্যাঁ,
এই যে দেখেন অসংখ্য কালার হবে। এই যে আরেকটা দেখেন অসাধারণ কালেকশন, সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো, হাতাতেও সিকোয়েন্সের কাজ হবে না ভাই,
না হাতাতে কাজ হইব না, পুরো বডিতে কাজ হইব।
পুরো বডিতে কাজ হবে এগুলো। এই দেখেন বডিতে দেখেন অনেক সুন্দর করে এই যে এমব্রয়ডারি কাজ করা আছে এগুলো, এবং সিকোয়েন্সের কাজ হবে অনেকটাতে।
হ্যাঁ বডিতে কাজ হইব। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত টাকা করে দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা পিস এগুলো ভাই।
হ্যাঁ মাত্র 50 টাকা, একবারে গ্যারান্টি আছে, ভালো।
ভাই এগুলো কি ভালো হবে ভাই? এগুলো রং গ্যারান্টি হবে এগুলো, রং গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ,
এবং কাপড় কি কাপড় হবে এগুলো ভাই?
AC cotton.
AC cotton কাপড় হবে এগুলো, মাত্র 50 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 50 টাকা পিস, ডিজিটাল ওয়ান পিস ওই।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার দেখেন, এগুলো একদম ওভার সাইজ বডি হবে না ভাই?
হ্যাঁ একবারে ওভার সেট বেটি হইব, 100% সুতি।
100% সুতি হবে এগুলো, এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ,
এই দেখেন আরেকটা কালার দেখেন, অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ প্রিন্ট হবে এবং অসাধারণ ডিজাইন হবে।
এদের মধ্যে আরো কালার আছে।
এই দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ান পিস কালেকশন।
হ্যাঁ
ভাই এগুলো একদম ওভার সাইজ বডিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র 190 টাকা।
অনলি 190 টাকা ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস।
হ্যাঁ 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 থাকবে।
এগুলো রং কালার থাকবে তো ভাই? রং কালার একদম 100% গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা, মাত্র 190 টাকা পিস।
হ্যাঁ মাত্র 190 টাকা পিস। এটা হলো লোনের ওয়ান পিস কালামকারীটা।
এই দেখেন লোনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ান পিস কালেকশন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, নিচে হাতার কাপড় হবে এগুলো।
হ্যাঁ
এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 150 টাকা।
অনলি 150 টাকা এগুলো।
হ্যাঁ
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে লোনের ওয়ান পিস কালেকশন দেখেন, অসাধারণ কালার। এই যে দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো কালার যেরকম আছে সেম এরকম থাকবে ভাই না?
হ্যাঁ সেম এরকম থাকবো, একদম আবার সাইড বডি হইব, মাত্র 150 টাকা।
একদম ওভার সাইজ বডি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? অনলি 150 টাকায় লোনের ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস কালেকশন এগুলো।
হ্যাঁ
দেখেন অসাধারণ আরেকটা কালেকশন দেখেন, দেখেন প্রিন্ট গুলো দেখেন ভাই, প্রিন্ট এগুলো যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো?
এটার মধ্যে আরেকটা কালার। হ্যাঁ সেম এরকম থাকবো,
রং কালার 100% গ্যারান্টি হবে।
100% গ্যারান্টি।
আচ্ছা ভাই, আপনারা এখানে যারা আমার চ্যানেলে এবং পেজে ভিডিও দেখে অর্ডার করবে, তো অর্ডার করার পরে যদি যে কোনো সমস্যা হয়, সমস্যাগুলো কি মাল এক্সচেঞ্জ করে দিবেন কি ভাই?
হ্যাঁ হ্যাঁ একবারে রেট বানাই দিবেন, সব সমস্যা নাই।
যে কোনো সমস্যা হলে রিটার্ন করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন আপনার এখানে কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন 3000।
সর্বনিম্ন 3000 টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ারে মাল পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখন 2025 সালে গঙ্গা সিকুয়েন্সের কাজের মধ্যে three piece দেখাবো।
দেখেন এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন দেখেন, আগে ছিল শুধু প্রিন্টের, কিন্তু এখন গঙ্গায় যে দেখেন সিকোয়েন্সের কাজ করা হবে, অল ওভার সিকোয়েন্সের কাজ প্লাস অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
কালামকারী সুতি,
কালামকারী 100% সুতি হবে এগুলো, কালামকারী সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
100% সুতি। হ্যাঁ হ্যাঁ
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ, নামাজি না,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
মাত্র 500 টাকা।
অনলি 500 টাকায়।
হ্যাঁ
আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে এটা ভাই?
2.5 গজ।
100% সুতি হবে।
হ্যাঁ 100% সুতি হইব।
অসাধারণ আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে গঙ্গা কালামকারী সিকোয়েন্সের কাজ প্লাস প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ
100% সুতি কাপড় হবে এগুলো এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো ভাই।
100% সুতি, রং কাটছেন গ্যারান্টি হইবই, মাত্র 500 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 500 টাকায় সিকোয়েন্সের কালামকারী three piece collection.
হ্যাঁ এদের এটার ওড়নাটা।
আচ্ছা, ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে।
হ্যাঁ হ্যাঁ, এদের সালোয়ারটা।
মাত্র এই স্যালোয়ার কাপড় হবে same colour same print. Salwar কয় গজ হবে ভাই?
2.5 গজ, 100% সুতি, মাত্র 500 টাকা।
100% সুতি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 500 টাকায়। এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো একদম মাথা নষ্ট করা কালার দেখেন, পুরা বডিতে আপনার এই যে সিকোয়েন্সের কাজ করা হবে।
প্রচুর কালার পাইবেন। হ্যাঁ হ্যাঁ
ভাই এগুলো কালার যেরকম জীবন্ত কালার দেখা যাচ্ছে এরকম কালার থাকবে তো ভাই? এগুলো সেম এরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সেম এরকম থাকবে। এটা ওড়নাটা দেখেন,
এই দেখেন ওনাটাও দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ মাত্র 500 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 500 টাকায়।
2025 সালে মাথা নষ্ট করা ম্যাজিক বল ডিজাইন দেন।
দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই যে বল প্রিন্টের অনেকগুলো থ্রি পিস দেখছেন দেখেন, এটা হচ্ছে ইউনিক ডিজাইন দেখেন 2025 সালের মধ্যে সব ইউনিক ডিজাইন, নিচে হবে হাতার কাপড়, এই যে ডিজিটাল প্রিন্ট প্লাস দেখেন পুরো বডিতে দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা হবে অনেক সুন্দর করে। এগুলো ফ্রি সাইজ হবে না ভাই?
হ্যাঁ ফ্রি সাইজ সবাই ফেলতে পারবো,
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা থ্রি পিস কালেকশন এটা।
হ্যাঁ এটা ওড়নাটা দেখেন,
আচ্ছা এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 500 টাকা। যেটা সালোয়ার
সেলার হবে 2.5 গজ 100% সুতি না ভাই?
100% সুতি দেন।
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো 2025 সালের সব ঈদ কালেকশন এগুলো দেখেন, এই যে পুরা বডিতে সিকোয়েন্সের কাজ প্লাস প্রিন্ট হবে এগুলো, 100% সুতি হবে এগুলো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ঈদ কালেকশন একবারে। হ্যাঁ 100% সুতি হইব।
আচ্ছা ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
আর যেটা ওড়নাটা পুরা 5 হাত হইব। হ্যাঁ এটা সালোয়ারটা 2.5 গজ, মাত্র 500 টাকা।
সেলার হবে 2.5 গজ। মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 500 টাকায়। এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, 2025 সালের চমৎকার কালেকশন দেখেন। অন্যান্যগুলোতে যে এগুলো শুধু প্রিন্ট থাকে, কিন্তু এটা হবে আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো, কালামকারী এগুলো না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালামকারী, মাত্র 500 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 500 টাকা এগুলো।
এই যে ওড়নাটা দেখেন,
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ নামাজি ওড়না। এই যেটা সালোয়ারটা 2.5 গজ সালোয়ার হইব।
সেলার কাপড় হবে 2.5 গজ 100% সুতি।
হ্যাঁ মাত্র 500 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 500 টাকায়।
আর গেছে twopiece.
এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে twopiece কালেকশন এগুলো দেখেন, এগুলো সাবলি twopiece, এই সাইডে হবে হাতের কাপড় এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সাবলির twopiece. হ্যাঁ হ্যাঁ, এটা ওড়নাটা পুরো 5 হাত হইব, নামাজি ওড়না হইব।
আচ্ছা এই দেখেন ওড়না দেখেন, পুরা ওড়নাতে দেখেন আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। এই যে দেখেন পুরা ওড়নাতে আরি কাজ এবং জামাতেও আরি কাজ করা থাকবে,
হ্যাঁ শুধু জামা ওড়না না, হাতাও কাজ হইব।
হাতাতেও কাজ হবে।
হ্যাঁ হাতাও তো কাজ হইব।
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকায়।
এত দেখেন আরেকটা, এটার মধ্যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
এই দেখেন সাবরির মধ্যে দেখেন একটা অসাধারণ কালেকশন দেখেন, এই যে কালার দেখেন পুরা ফুল মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং পুরা বডিতে যে আরি কাজ করা হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা twopiece এর ওড়নাটা দেখেন পুরো 5 হাত।
এই দেখেন ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজে ওড়না হবে এবং পুরা ওড়নাতে যে আরি কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, twopiece কালেকশন, এটার মধ্যে আরেকটা কালার দেয়।
এগুলো twopiece কালেকশন এগুলো। দেখেন, এই দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
আচ্ছা দেখেন,
এগুলো সাবলি twopiece কালেকশন দেখেন, সাইড হাতা হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 380 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি 380 টাকায় twopiece কালেকশন।
হ্যাঁ twopiece কালেকশন, এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন যে ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 380 টাকায় twopiece কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, ডিজাইন গুলো দেখেন, এগুলো সাবলি two piece collection, digital print plus আরি কাজ করা হবে এবং সাইড হাতা হবে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাতেও আপনার আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
সাবলি twopiece কালেকশন। হ্যাঁ এটার মধ্যে আরেকটা কালার দেখাই, দেখেন,
এই দেখেন অসাধারণ আরেকটা কালেকশন দেখেন, এই যে ফুলের ডিজাইনের মধ্যে দেখেন, এগুলো একদম রং কালার 100% গ্যারান্টি হবে না ভাই?
100% গ্যারান্টি। এত ওনাটা দেখেন, এত ওনাটা।
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো 5 হাত নামাজে ওনা হবে এবং ওনাতেও আপনার হচ্ছে আরি কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, 380 টাকা।
মাত্র 380 টাকা করে এগুলো। এই দেখেন মনে হয় স্বর্ণ দিয়ে কাজ করা আছে এরকম মনে হবে। এই যে দেখেন গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করে, গলাতে দেখেন হাড়ের ডিজাইন করা আছে এগুলো।
হ্যাঁ
ভাই মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
হ্যাঁ, মাত্র 400 টাকা।
অনলি 400 টাকায় এসি কটনের এমব্রয়ডারি কাজ করা এগুলো।
হ্যাঁ, আচ্ছা নামাজি ওনাটা দেখেন আগে,
আচ্ছা এই দেখেন পুরা ওড়নাতে দেখেন, পুরা ওড়নাতে আপনার কাজ করা হবে।
পুরো অন্যায় কাজ হইব,
কয় হাত ওড়না হবে এটা ভাই?
পুরো 5 হাত, একদম নামাজি ওড়না, মাত্র 400 টাকা।
একদম নামাজি ওড়না হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 400 টাকায় থ্রি পিস কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, three piece collection. এটা হচ্ছে সালোয়ারটা 2.5 গজ, 100% সুতি।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? 100% সুতি হবে। দেখেন এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার হবে। দেখেন এসি কটনের মধ্যে দেখেন আরেকটা অসাধারণ কালার দেখেন, এই যে গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা হবে পুরো বডিতে, নিচের প্যানেলে এবং গলাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা ডিজাইনে 4টা করে কালার হইব, 4টা করে কালার হইব।
চারটা করে কালার হবে। দেখেন অসংখ্য ডিজাইন হবে, অসংখ্য কালার হবে।
ওনাটা দেখেন।
এই যে ওড়নাতেও দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে, পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সালোয়ারটা
স্যালোয়ারের কাপড় কয় গজ আছে ভাই?
2.5 গজ, 100% সুতি, মাত্র 400 টাকা।
100% সুতি হবে এগুলো। মাত্র কত টাকায় দিচ্ছেন? অনলি 400 টাকায়।
হ্যাঁ, 400 টাকা।
দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন গুলো দেখেন, সব গোল্ডেন জরি সুতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, গলাতেও সুন্দর করে কাজ করা আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ওনায় কাজ হইব,
এই দেখেন পুরা ওড়নাতে আপনার সেম কালারের সুতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা হবে, 100% সুতি হবে এগুলো।
100% সুতি, মাত্র 400 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র 400 টাকায়।
এটা সালোয়ারটা 2.5 গজ।
সালোয়ার কাপড় কয় গজ হবে? প্রত্যেকটা ডিজাইন এবং কাজগুলো দেখেন অসাধারণ গর্জিয়াস কাজ করা হবে। দেখেন গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ, নিচের প্যানেলে পুরো বডিতে কাজ এবং গলাতে অনেক সুন্দর করে কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ওনাটা
দেখেন ওড়নাতেও দেখেন সেম কালার এবং অনেক সুন্দর করে যে গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা আছে ওড়নাতে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400 টাকায়। আচ্ছা সালোয়ার কাপড় কয় গজ আছে?
এটা সালোয়ারটা 2.5 গজ, 100% সুতি।
100% সুতি হবে।
এটার মধ্যে আরেকটা কালার দেখেন।
এই দেখেন মাথা নষ্ট করা একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, মনে হয় স্বর্ণ দিয়ে কাজ করা এগুলো। দেখেন এই যে কত সুন্দর করে গর্জিয়াস কাজ করা এবং গলাতেও দেখেন অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, আজ এটার ওড়নাটা।
দেখেন ওড়নাটা দেখেন পুরা ওড়নাতে যে গোল্ডেন জরি সুতার কাজ করা হবে, 2.5 হাত বহরে পুরা 5 হাত নামাজে ওড়না হবে এগুলো।
হ্যাঁ, নামাজি ওড়না। আজ এটা সালোয়ারটা দেখেন আপনি, 2.5 গজ, 100% সুতি হইব, মাত্র 400 টাকা।
সালোয়ার কাপড় কয় গজ আছে ভাই? 100% সুতি হবে। আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 400 টাকায়।
হ্যাঁ, এরপর দেখাবো গঙ্গা কালামকারীর three piece.
আচ্ছা এরপরে Ganga Kalamkari three piece collection.
হ্যাঁ, three piece কালেকশন দেখেন।
দেখেন মাথা নষ্ট করা দেখেন ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে গঙ্গা কালামকারী, 100% সুতি হবে এগুলো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 100% সুতি, একবারে গ্যারান্টি।
রং কালার গ্যারান্টি হবে একদম না ভাই?
এটা ওড়নাটা দেখায় আপনারা, পুরো 5 হাত অন্য হইব।
আচ্ছা ওনারা দেখেন পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ, পুরো 5 হাত নামাজি অন্য হইব।
দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে এগুলো।
হ্যাঁ, নামাজি অন্য হইব, 2.5 গজ, 100% সুতি, মাত্র 420 টাকা।
সালোয়ার কাপড় কয় গজ হবে? 100% সুতি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 420 টাকায়।
এটার মধ্যে আছে কালার, ম্যাজিক বল ডিজাইন, নতুন কালার দেখেন।
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে ভাইরাল ডিজাইন এগুলো দেখেন বল প্রিন্টের মধ্যে, এগুলো রং কালার গ্যারান্টি হবে তো না ভাই?
হ্যাঁ, ভাইরাল ডিজাইন, একদম গ্যারান্টি আছে। উনারা পুরা 5 হাত হইব।
দেখেন পুরা 5 হাত সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে 5 হাত নামাজে ওড়না, সালোয়ার কাপড় কয় গজ হবে?
হ্যাঁ হ্যাঁ পুরো 2.5 গজ।
পুরো 2.5 গজ। মাত্র কত টাকায়?
হ্যাঁ, মাত্র 420 টাকা।
অনলি 420 টাকা। অসাধারণ একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ফ্রি সাইজ বডি হবে না ভাই?
ফ্রি সাইজ, পুরো ফ্রি সাইজ, 100% সুতি।
একদম ফ্রি সাইজ, 100% সুতি হবে এগুলো। ওনাটা হবে সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 420 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 420 টাকা।
হ্যাঁ, এদের সালোয়ার কাপড়টা 100% সুতি, 2.5 গজ।
সালোয়ার কাপড় 100% সুতি হবে, 2.5 গজ।
কালামকারীর মধ্যে দেখেন।
কালামকারীর মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, এগুলো 2025 সালের সব নতুন ডিজাইন এগুলো না ভাই?
হ্যাঁ, 2025 সালে আপডেট কালার এটা।
আপডেট কালার, আপডেট ডিজাইন হবে এগুলো, একদম একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, ওনারা দেখান, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে।
5 হাত নামাজি না। হ্যাঁ, এদের সালোয়ারটা 2.5 গজ, 100% সুতি, মাত্র 420 টাকা।
কয় গজ হবে ভাই সালোয়ার? 100% সুতি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 420 টাকায়। দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এটা হচ্ছে গোলাপ ফুল ডিজাইনের মধ্যে দেখেন, ফুলটা মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, মানে একটা ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
মাত্র 420 টাকা।
অনলি 420 টাকায়। সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে পুরা 5 হাত নামাজে ওড়না হবে একদম।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 420 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? দেখেন অনলাইন ভাইরাল কালামকারী ডিজাইন দেখেন, এগুলো অনলাইন একদম হিট ডিজাইন এগুলো একদম, এগুলো একদম 100% সুতি হবে তো না ভাই?
হ্যাঁ, 100% সুতি, মাত্র 420 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা? অনলি 420 টাকা এগুলো, পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ, পুরা বাজার নামাজি অন্য হইব।
দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ, 2.5 গজ, 100% সুতি, মাত্র 420 টাকা।
সালোয়ার কাপড় কয় গজ হবে? 100% সুতি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন? 420 টাকা। দেখেন মাথা নষ্ট করা দেখেন, এগুলো হচ্ছে 2025 সালের হিট ডিজাইন এগুলো একদম, এগুলো সব কালামকারী না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব কালামকারী, মাত্র 420 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
5টা কালার আছে।
5টা কালার হবে।
আর যেটা ওনাটা দেখেন।
এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো 5 হাত নামাজে ওনা হবে একদম।
হ্যাঁ হ্যাঁ, এদের সালোয়ার কাপড়টা 2.5 গজ, 100% সুতি হইব, মাত্র 420 টাকা।
সালোয়ার কাপড় কয় গজ? 100% সুতি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 420 টাকায়। আচ্ছা, এরপরে
হ্যাঁ, এদের পর আরেকটা কালার দেখেন।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, এগুলো সব হচ্ছে কালামকারী ডিজাইন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 420 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? অনলি 420 টাকায়।
হ্যাঁ, বিভিন্ন কালার হইব। এদের ওনাটা দেখেন, নামাজি ওনা পুরা 5 হাত।
দেখেন ওনারা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজে ওনা হবে।
হ্যাঁ, নামাজি ওনা হইব, 2.5 গজ, 100% সুতি, মাত্র 420 টাকা।
সালোয়ার কাপড় কয় গজ আছে ভাই? 100% সুতি। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 420 টাকায়।
হ্যাঁ, অনলি 420 টাকা।
আচ্ছা, এরপরে
এটার মধ্যে আরেকটা কালার দেখাই।
দেখেন 2025 সালের মাথা নষ্ট করা ডিজাইন হবে এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
সুতি, সুতি, কালামকারী সুতি,
100% কালামকারী সুতি হবে এগুলো।
100% সুতি হইব।
এগুলো ওভার সাইজ বডি তো হবে একদম।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওনাটা,
ওনাটা দেখান, দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজে ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ, নামাজ অন্য হইব, মাত্র 420 টাকা।
অনলি 420 টাকা। স্যালোয়ার কাপড় কাগজ
পুরো 2.5 গজ হইব সালোয়ার কাপড়, 100% সুতি হইব।
100% সুতি হবে।
এরপরে সাবলির ওড়না,
সাবলির ওড়না কালেকশন এগুলো, এগুলো কি শুধু এক্সট্রা ওড়না?
হ্যাঁ, ওড়না কালেকশন পুরো 5 হাত হইব, পুরো 5 হাত হইব দেখেন।
এই দেখেন ওড়না কালেকশন গুলো দেখেন, অনেক সুন্দর করে প্রিন্ট করা হবে এগুলো।
হ্যাঁ,
এগুলো কি কাপড় হবে এগুলো ওড়না ভাই? এগুলো সাবলি ওড়না এগুলো।
সাবলির, সাবলির, হ্যাঁ সাবলির ওড়না,
আচ্ছা, এগুলো পুরো 5 হাত নামাজি ওড়না হবে এগুলো।
পুরো 5 হাত নামাজি ওড়না হইব।
এই দেখেন আরেকটা কালার দেখেন, এগুলো সব হচ্ছে সাবলি ওড়না কালেকশন এগুলো।
হ্যাঁ
অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ, এটা 8টা কালার দেখা আপনার এই ওড়নার মধ্যে,
এগুলো কয়টা কালার হবে এগুলো ওড়নার মধ্যে ভাই?
যত কালার চাইবেন যত কালার দেওয়া যাইব, অসংখ্য কালার আছে।
মানে অসংখ্য কালার আছে আপনার, অসংখ্য ডিজাইন হবে।
হ্যাঁ
এই দেখেন সাবলির মধ্যে আরেকটা ওড়না কালেকশন দেখেন, এগুলো পুরো 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওড়না হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, যারা যারা নিবেন ভিডিওতে স্ক্রিনশট মাইরা আমার ভিডিও হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন।
আর অনেকগুলো ডিজাইন আছে, আপনারা যারা আরো বিভিন্ন ডিজাইন নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সাবলি ওড়না এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র 110 টাকা।
অনলি 110 টাকা পিস এগুলো।
হ্যাঁ, 110 টাকা পিস।
ভিউয়ার্স, এখানে ওড়না 1 পিস, 2 পিস এবং 3 পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।